হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি পুনকা শাক আলুর পোস্ত। তাহলে চলুন আমি কিভাবে করছি দেখে নিন। প্রথমে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। চৌকো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপর আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। শাকগুলো আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এরপর শাকটাও দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো লবণ দিলাম, দুবারটা দিয়ে দিলাম দু চামচ। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই আজকে রান্না আমার রেডি। শাকে পোস্ত খুব সুন্দর লাগে গরম গরম ভাতের সাথে। কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্ট বক্সে।